আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি বরাবরের মতো আজকে ফিন্যান্স তৃতীয় অধ্যায় নিয়ে অর্থের সমমূল্য অধ্যায়টি নিয়ে কথা বলবো। তো এই ভিডিওটি দেখার আগে তোমরা অবশ্যই এই ভিডিও রিলেটেড দুইটি আমার ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখলে তুমি এই ভিডিওটা ইজিলি বুঝতে পারবে। আজকে ভিডিওর আলোচ্য বিষয় ছিল present value annuity. Present value annuity নিয়ে আজকে আমরা কথা বলবো। তো এই প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি বা বৃত্তি বা কিস্তি নিয়ে কথা বলার আগে আমি তোমাকে এই বৃত্তি সম্পর্কে একটু আইডিয়া দিতে চাই। যেহেতু আমরা অ্যানুইটি বা বৃত্তি অঙ্ক করতেছি, বৃত্তি বিষয়টা ভালোভাবে ক্লিয়ার না থাকলে আমার এখানে একটু সমস্যা হতে পারে। তো আসলে বৃত্তি বলতে কি বুঝি? বৃত্তি বলতে বুঝি যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছ থেকে একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ তোমার আগমন বা বহির্গমন। যেমন ধরো যে একটা ব্যক্তি ডিপিএস করছে, ডিপিএস মানে কি, ব্যাংকে মাসে মাসে টাকা সম পরিমাণ টাকা, 500 হোক বা 1000 হোক, সম পরিমাণ টাকা বা সমান টাকা কি করে প্রত্যেক মাসে মাসে ব্যাংকে জমা করতেছে। অথবা কেউ যদি ব্যাংক থেকে লোন নেয়, সে প্রতি মাসে মাসে বা প্রতি বছর বছর নির্দিষ্ট পরিমাণ অর্থ প্রদান করতেছে। তো এই বিষয়টা হচ্ছে বৃত্তি। যদি আমরা সংখ্যা আকারে শিখি তাহলে বলতে পারি যে কিছু নির্দিষ্ট অর্থ নির্ধারিত সময় পর পর নগদ অর্থের আগমন বা বহির্গমনকে বৃত্তি বা কিস্তি বলে। এই বৃত্তি চার ধরনের বা চার প্রকারের হয়। এক, সাধারণ বৃত্তি, দুই, অগ্রিম বৃত্তি, তিন, বিলম্বিত বৃত্তি, চার হচ্ছে চিরস্থায়ী বৃত্তি। সাধারণ বৃত্তি আসলে বলতে কি বুঝি? যখন কোনো কিস্তি বা কোনো টাকা একটা নির্দিষ্ট সময় পর পর মানে সময় শেষে জমা দেওয়া হয়, তাহলে সেটা হচ্ছে কি তোমার সাধারণ বৃত্তি। যেমন আমরা যে ব্যাংকে ডিপিএস করলাম, যদি আমরা এই টাকাটা কি করতে পারি, বছরের শুরুতে জমা দিতে পারি অথবা বছরের শেষেও জমা দিতে পারি। যদি আমি প্রত্যেক বছরের শেষে বা প্রত্যেক মাসের শেষে বা নির্দিষ্ট সময় শেষে জমা দিই, সেটা কি সাধারণ বৃত্তি। তাহলে আমরা বলতে পারি যে নির্দিষ্ট পরিমাণ অর্থ নির্ধারিত সময় শেষে, কি বললাম, নির্ধারিত সময় শেষে নগদ অর্থের আগমন বা বহির্গমনকে কি বলে, বৃত্তি বলে। এখন অগ্রিম বৃত্তি, এখানে দেখো আমরা একটা কথা বললাম যে মাস শেষে, ধরো তুমি জানুয়ারি মাসে কিস্তি প্রদান করো, এখন তুমি এটা 1 তারিখে দিতে পারো অথবা তুমি এইটা 31 তারিখে দিতে পারো। যদি তুমি 31 তারিখে কিস্তি বা ডিপিএস টাকা জমা দাও, সেটা তোমার হচ্ছে কি সাধারণ বৃত্তি হবে। আর যদি তুমি প্রত্যেক মাসের শুরুতে জমা দাও বা প্রত্যেক বছরের শুরুতে জমা দাও, সেটা তোমার জন্য কি হবে, অগ্রিম বৃত্তি। তাহলে আমরা বলতে পারি আজকে নির্ধারিত অর্থ নির্দিষ্ট সময় শুরুতে, কি বললাম, আজকে নির্ধারিত অর্থ নির্দিষ্ট সময়ের শুরুতে অর্থের আগমন বা বহির্গমনকে কি বলে, অগ্রিম বৃত্তি বলে। যেহেতু আজকে আমাদের আলোচনা বিষয় প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি, তাই আমি বিস্তারিত ওই বিলম্বিত বা তোমার চিরস্থায়ী নিয়ে কথা বললাম না, এটা আমরা পরবর্তী ভিডিওয়ে কথা বলবো। আজকে আমরা বলবো প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি। তো আমার প্রথম ভিডিওতে ছিল এককালীন অঙ্ক, দ্বিতীয় ভিডিওতে ছিল আমার n এর মান অথবা আয়ের মান নির্ণয় করা। আজকে আমি করব কি পিভি অ্যানুইটি করব। এখন এই পিভি অ্যানুইটি অঙ্ক করার আগে আমাকে বুঝতে হবে আসলে এই প্রশ্নটা অ্যানুইটি কিনা বা বৃত্তি বা কিস্তির অঙ্ক কিনা, প্রথম আগে এটা ধরতে হবে। তো আমি কিভাবে ধরবো যে এই অঙ্কটা আমার অ্যানুইটির অঙ্ক বা বৃত্তির অঙ্ক। তো এককালীন অঙ্কে যেমন বলছিলাম যে একবারে দিবে একবারে নেবে, মাঝখানে কোনো লেনদেন হবে না, সেটা এককালীন। আর অ্যানুইটি বা বৃত্তির ক্ষেত্রে তোমার মাথায় রাখতে হবে অঙ্কে কি থাকবে, প্রশ্নে যদি প্রতি প্রত্যেক সমান কিস্তি, বার্ষিক কিস্তি অথবা তোমার কিস্তি উল্লেখ থাকে, যে প্রশ্নের মধ্যে এই যতগুলো কথা আছে এর মধ্যে একটি কথা যদি উল্লেখ থাকে, আমি আবারও বলি, প্রশ্নে যদি প্রতি প্রত্যেক সমান সমান কিস্তি, বার্ষিক কিস্তি বা কিস্তি এর যে কোনো একটা যদি উল্লেখ থাকে, তাহলে আমি ধরে নেব এটা কি অ্যানুইটির অঙ্ক বা বৃত্তির অঙ্ক। এখন বৃত্তি তো তোমার এটা তো ফিউচার ভ্যালু বৃত্তি হতে পারে, অ্যানুইটি হতে পারে, অথবা প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি হতে পারে। এখন আমি কিভাবে বুঝবো এটা আমার প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি? যদি প্রশ্নে ঋণ অথবা বিনিয়োগ কথা লেখা থাকে, কি থাকে, ঋণ অথবা বিনিয়োগ, তাহলে ওই অঙ্কটা কি হবে, অ্যানুইটি অঙ্ক। আমি আবারও বলি, সরি প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি অঙ্ক হবে। আমি আবারও বলি, প্রথমে আমাকে নির্ণয় করতে হবে এটা বৃত্তির অঙ্ক কিনা। প্রথমে ফার্স্ট কি নির্ণয় করতে হবে, এটা বৃত্তির অঙ্ক বা কিস্তির অঙ্ক কিনা বা অ্যানুইটি কিনা। কিভাবে বুঝবো এটা অ্যানুইটির অঙ্ক? হ্যাঁ, যদি প্রশ্নে এই যে কথাগুলো বলছি এর যে কোনো একটা কথা উল্লেখ থাকে সেটা হবে অ্যানুইটির অঙ্ক। আর এটা পিভি অ্যানুইটি কিনা সেটা আমাকে বুঝতে হবে ঋণ অথবা বিনিয়োগ কথা আছে কিনা। এখন প্রশ্নের মধ্যে ঋণ কথাটা সরাসরি বলা থাকে, কিন্তু বিনিয়োগ কথাটি সরাসরি বলা থাকে না। আমি কিভাবে ধরবো এটা বিনিয়োগ? আচ্ছা, এখন ধরো যে এরকম বলা থাকে যে মিস্টার রহিম প্রতি আজকে একটি ধরো 5 লক্ষ টাকা জমা রাখলো। আজকে কত টাকা জমা রাখছে? 5 লক্ষ টাকা জমা রাখছে। এই 5 লক্ষ টাকা জমার কারণে সে প্রত্যেক মাসে মাসে অথবা প্রত্যেক বছর বছর একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট কি করতেছে, আশা করতেছে। তার মানে আমি 5 লক্ষ টাকা জমা রাখলে প্রত্যেক মাসে মাসে কি করবে, আমাকে ব্যাংক কিছু টাকা দিবে। তার মানে এই যে প্রত্যেক বছর বছর আমাকে যে ব্যাংক টাকা দিচ্ছে, এটাকে আমি কি বলবো, বিনিয়োগ। তার মানে তোমরা একটু ক্লিয়ার হবা যে দেখবা যে অনেকে তোমার আশেপাশে অনেকে আছে যে প্রত্যেক মাসে মাসে ব্যাংক থেকে কিছু কিছু টাকা পায়। যেমন পোস্ট অফিস, পোস্ট অফিসে কি করে মানুষ একবার টাকা জমা দিয়ে আসে, এই কারণে প্রত্যেক মাসে মাসে ব্যাংক তাকে সুদ দেয়, অথবা বিভিন্ন ব্যাংকে এককালীন কিছু টাকা জমা রেখে আসে, এর বিনিময়ে প্রত্যেক বছর কি পায়, কিছু কিছু সুদ পায়। তো এই যে প্রত্যেক বছর যে সুদ পাইতেছে, হ্যাঁ, তো আগে কি করতেছে, কিছু টাকা জমা দিয়ে আসতে হয়েছে। তার মানে এই জিনিসটা হলো বিনিয়োগ। তার মানে যে আমরা প্রত্যেক মাসে কিছু টাকা পেতে চাই বা পেতে চাই বা প্রতি বছর কিছু টাকা পেতে চাই, এরকম কথা লেখা থাকলে বুঝতে হবে এই বিনিয়োগ। যদি প্রশ্নে এই বিনিয়োগ অথবা ঋণ কথা লেখা থাকে, সেটা চোখ বন্ধ করে কি হবে, Present value annuity. তাহলে আমি যে কথাগুলো বলছি যে এই কথাগুলো সুন্দর করে মাথায় রাখবা বা খাতায় তোমরা নোট করে নিতে পারো। অ্যানুইটি চেনার উপায় আর পিভি অ্যানুইটি চেনার উপায়, এই কথাগুলো অবশ্যই খাতায় নোট করবা। এবং যখন তুমি করো না কেন তোমাকে কি করতে হবে, যে এই অ্যানুইটির এই কথাগুলো ফলো করতে হবে, যে এই কথাগুলোর মধ্যে কোনো একটা কথা আছে কিনা। এখন দেখো এখানে আমরা প্রেজেন্ট ভ্যালু অ্যানুইটি দুটা সূত্র লিখছি, এটা কি কিস্তি বছরের শেষে হলে আর কিস্তি বছরের শুরুতে হলে। এখন পিপি ইকুয়াল সূত্র কি, A by I into 1 minus 1 by 1 plus I to the power n। যখন লেখা থাকবে যে কিস্তি তোমার মাস শেষে অথবা বছর শেষে অথবা শেষে কথা উল্লেখ থাকবে, তখন আমাকে এই সূত্রটা প্রয়োগ করতে হবে। আর যদি লেখা থাকে যে কিস্তি প্রত্যেক বছর শুরুতে, ওই যে আমি প্রথমে একটু কিন্তু বলছি সাধারণ বৃত্তি অগ্রিম বৃত্তি। সাধারণ বৃত্তি কি করে, বছর বা সময় শেষে কিস্তি প্রদান করে। আর অগ্রিমের ক্ষেত্রে কি করে, বছরের শুরুতে প্রদান করে। যদি লেখা থাকে প্রশ্নের শুরুতে, তাহলে সূত্র হবে কি, আমার সূত্র হবে A by I 1 minus 1 by 1 plus I to the power n। তার মানে শুরু আর শেষের ক্ষেত্রে এইটুকু সেম জিনিসই, আর শুরুর কারণে 1 প্লাস I একটু ইন্টু আকারে এটা নতুন আসবে। এটা আসবে কি কারণে, যদি প্রশ্নে শুরুতে লেখা থাকে। এখন তোমাদের কথা থাকতে পারে, স্যার প্রশ্নে শুরু নাই শেষও নাই, তাহলে আমি কোন সূত্র ধরবো? যদি প্রশ্নে শুরু শেষ কোনো কিছু উল্লেখ না থাকে, তুমি কি করবা, শেষে ধরে অঙ্ক করবা। তার মানে এটা শেষে কিস্তি প্রদান করছে বা পাইছে এরকম মনে করে তুমি কি করবা, বছরের শেষ ধরে অঙ্ক করবা, মানে এই সূত্র দিয়ে তুমি অঙ্ক করবা, ঠিক আছে। আচ্ছা, আমি তোমাদের এইগুলো বোঝার পাশাপাশি আমি একটা ম্যাথ এখানে আলোচনা করব। এই ম্যাথটি যশোর বোর্ড 2022 সালে আসছিল। এখন দেখো এখানে বলা আছে কি, জনাব তানভীর গাড়ি ক্রয়ের জন্য লিজিং কোম্পানি হতে 5 লক্ষ টাকা, কত টাকা, 5 লক্ষ টাকা ঋণ গ্রহণ করলেন। কত টাকা ঋণ গ্রহণ করছে? 5 লক্ষ টাকা। এই যে ঋণ, কি বলা আছে এখানে? ঋণ। যেহেতু ঋণ লেখা আছে, আর আমরা এখানে কি বলছি? পিভি অ্যানুইটি চেনার উপায়। প্রশ্নে কি থাকবে? ঋণ থাকবে। তাহলে এখানে প্রশ্নে কি ঋণ কথাটা উল্লেখ আছে। আচ্ছা, তিনি আগামী 4 বছর ব্যাপী প্রতি বছর, ওই তারপর এখানে কি আছে আবার? প্রতি বছর লেখা আছে। তাহলে আমরা এখানে দুইটা জিনিস পাইলাম, যদি প্রশ্নে প্রতি বছর বা প্রত্যেক মাস এরকম কথা লেখা থাকে সেটা অ্যানুইটির অঙ্ক। তাহলে এখানে তো অবশ্যই প্রতি বছর কথা লেখা আছে, তাহলে এটা কি হবে? এই যে এখানে প্রতি আছে, তাহলে এটা অ্যানুইটির অঙ্ক, ঠিক আছে। এবং এটা কোন অ্যানুইটি? PVNFB। এখানে কি লেখা আছে? ঋণ লেখা আছে। তাহলে ঋণ লেখা থাকলে কি হবে? এটা PV annuity. বিষয়টা মাথায় রাখতে হবে যে আগে প্রথমে ফার্স্ট তোমাকে আইডেন্টিফাই করতে হবে এটা অ্যানুইটি কিনা, এটা বৃত্তি বা কিস্তির অঙ্ক কিনা। বৃত্তি বা কিস্তির অঙ্ক হওয়ার জন্য তোমাকে প্রশ্নে কি কি থাকতে হবে, এর যে কোনো একটা কথা উল্লেখ থাকতে হবে, ঠিক আছে। আচ্ছা, এটা আইডেন্টিফাই করার পরে আমি দেখবো এখানে ঋণ বা বিনিয়োগ কথা বোঝাচ্ছে কিনা। যদি ঋণ বা বিনিয়োগ কথাটা বোঝায় তাহলে সেটা আমি কি করবো? পিভি অ্যানুইটি ধরে নেব। ওকে, এখন আমরা এই ম্যাথটা সমাধান করব। আমরা এই ম্যাথটা সমাধান করার জন্য আমরা সূত্র এখন কোনটা প্রয়োগ করব? আচ্ছা, এখন আমরা প্রথমে এই প্রশ্নটা পড়েছি, এখন আমরা কি করব? এই অঙ্কটি বা ম্যাথটি সমাধান করব। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে কি যে প্রতি বছর শেষে, তাহলে শেষের কথা যেহেতু লেখা আছে তাহলে আমাকে কি করতে হবে? এই শেষের সূত্রটা আমাকে প্রয়োগ করতে হবে। তো এট ফার্স্ট আমি এখানে একটা সাইড নোট দেব। এখানে আমরা কি কি লিখতে পারি, যে প্রশ্নে কি কি দেওয়া আছে। এখানে পিভি ইকুয়াল কত দেওয়া আছে? পিভি ইকুয়াল টু 5 লক্ষ টাকা দেওয়া আছে। আচ্ছা, এবং কি বলছে এখানে আয়ের মান, আয়ের মান কত আছে এখানে? 10% অর 0.10। আর এখানে n এর মান কি দেওয়া আছে? 4 বছর। আর আমাকে এখানে কি বের করতে হবে? এ এর মান বের করতে হবে, এ ইকুয়াল টু what, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা যে মানগুলো এখানে আমরা লিখলাম, আমরা শুধু এই মানগুলো এখানে বসাই দেবো। তাহলে এখানে দেখো তোমার এখানে পিভির মান কত আছে? এখানে 5 লক্ষ টাকা আছে, আমরা এই 5 লক্ষ টাকা বসাবো। আচ্ছা, এখন ইকুয়াল এর মান তো নাই, কারণ আমরা প্রশ্নে এই কিস্তি জনাব তানভীরের ঋণের কিস্তির পরিমাণ নির্ণয় করতে বলছে। এই যে ঋণের যে কিস্তি, এই কিস্তির মানটাকে এ দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? এ, অথবা কোনো কোনো বইতে তোমার বলে পিএমটি। তার মানে আমাকে কি করতে হবে? কিস্তির পরিমাণ বের করতে হবে, আর কিস্তির মানটাকে কি বলা হয়?
এ অথবা পিএমটি দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। আমরা এই অঙ্কে এই কিস্তির পরিমাণকে এ দ্বারা প্রকাশ করছি, আর এন মান তো সময়, সময় মানে কি 4 বছর, আর আই মানে কি সুদের হার 10% আর 0.10। আচ্ছা, অনেকে কোশ্চেন থাকতে পারে স্যার এই 10% থেকে কিভাবে 0.10 হলো? এই পার্সেন্ট মানে কি 100, আর 10% মানে কি 10/100, 0.10, এইভাবে 0.10 আসে। আচ্ছা, এখন আমরা মান বসাই দিই, তাহলে এর মান তো নাই, তাহলে আয়ের মান কত আছে এখানে 0.10, আর 1 সূত্রের 1, এখানে কি 1 by 1 plus 0.10, R n এর মান কত আছে এখানে 4, n এর মান কত আছে এখানে, আমরা এখানে n এর মানটা বসাই দিলাম, ঠিক আছে। আচ্ছা, বসানোর পরে এখন আমার কাজ হচ্ছে কি, এই 5 লক্ষ equal to A by 0.10 1 minus, এখন আমরা কি করবো 1 by 1.10 to the power 4, আমরা এইটা লাইনটা যোগ করে দিলাম, মানে 1 plus 0.10 equal to কি 1.10। আচ্ছা, আমরা লিখছি। এখন লেখার পরে আমরা একটু ক্যালকুলেটরে একবারে কাজ করে দেব, কি করে দেবো, একবারে কাজ করবো, কি হয়েছে A by I sorry 10 into 1 minus, আমরা এখন দেখো কি করি, এখানে কি 1 ভাগ আছে না, তাহলে আমরা এখানে যে 1, তারপর কি চাপবো ভাগ, ভাগ দেওয়া কি আছে, একটা ব্র্যাকেট দাও 1.10 ব্র্যাকেট, উপরে কি আছে পাওয়ার কত আছে 4, তারপর এই যে পাওয়ার চিহ্ন, এখানে কি চাপবো 4, তাহলে এখানে কি দেবো ইকুয়াল কত 0.683, তাহলে আমরা এখানে 0.680301। আচ্ছা, আমরা লিখলাম, তাহলে আমরা এটুকু মান পেয়ে গেছি। তার মানে কি এইটুকের মান হচ্ছে এটা, আমরা একবারে ক্যালকুলেটরে করে দিছি, তুমি চাইলে কি ভেঙে ভেঙে করতে পারো, প্রথমে 1, তারপরে এই 1.10 মান বের করে ভাগ দিয়ে এই মানটা তুমি বসাতে পারো, কিন্তু দরকার নেই, এটা ক্যালকুলেটরে একবারে করা যায়। আচ্ছা, তাহলে আমরা এখন কি করব, এই 5 লক্ষ ইকুয়াল এ ইন্টু, কারণ এটা উপরে আছে ইন্টু আকার আছে না, এই যে ব্র্যাকেট মানে কি ইন্টু, এখানে দেখো 1 থেকে যে এটা বাদ দেই -1, যদি আমরা এই 1 থেকে 6.68301 বাদ দিই, তাহলে এখানে কত আসবে, এখানে 0.316986। কমপক্ষে আমরা যদি 5 ঘর পর্যন্ত নেই তাহলে আমার মানটা একুরেট আসবে, আমরা 5-6 ঘর নিতে পারি, সমস্যা নেই। আচ্ছা, এখন দেখো এখানে 0.10 আছে না, এই কিন্তু সম্পূর্ণটা নিচে আছে, আমরা সম্পূর্ণটা নিচে একবার লিখে দিছি, কারণ এই নিচে কি আছে, এই 1.10টা আমরা এই সম্পূর্ণ নিচে ধরলাম, তাই আমরা নিচে লিখে দিছি, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা আর আর গুণ করি, যে এখানে A into 0.316986। আচ্ছা, এটা আমরা এই মানটা এই পাশে নিয়ে আসছি, আর এটা কি এই পাশে যাবে, তাহলে কি এই 5 লক্ষ ইন্টু 0.10। তাহলে এখন আমরা কি করতে পারি যে A into 0.316986 equal to আমরা কি করবো এখন, এই যে 5 লক্ষ ইন্টু 0.10 গুণ করলাম, গুণ করলে এখানে কত আসলো 50,000 টাকা আসছে। এখন দেখো এর সাথে কি গুণাকার আছে না, আমরা জানি যদি এই পাশে গুণাকার থাকে ওই পাশে কি হয় যে তোমার ভাগ হয়, তাহলে এ ইকুয়াল টু 50,000 ভাগ কত 0.316986। আমরা এখন কি করব, এই 50,000 ভাগ 0.316986 কত আসে এ ইকুয়াল টু 1,57,736 টাকা। তার মানে যদি সে 5 লক্ষ টাকা ঋণ নিয়ে থাকে তাহলে প্রত্যেক বছর তাকে 1,57,736 টাকা কিস্তি প্রদান করতে হবে। এই হলো পিভি অ্যানুইটির অঙ্ক। আমি আবারও তোমাকে বলি, প্রথমে যখন তুমি অঙ্ক করবা, অঙ্কটা প্রশ্নটা ভালো করে পড়বা, পরে তুমি দেখবা এটা এককালীন না অ্যানুইটি। প্রথমে তোমাকে কি নির্ণয় করতে হবে, এককালীন না অ্যানুইটি। এককালীন চেনার উপায় কি, একবার দিবে একবার পাবে। কথাটা মনে হয় ক্লিয়ার হলো না, আবার বলি। ধরো তুমি আজকে 5 লক্ষ টাকা ব্যাংকে জমা রাখছো, ব্যাংক তোমাকে 10 বছর পরে টাকা দিবে, মাঝখানে কোনো লেনদেন হবে না, এটা হচ্ছে এককালীন। এটা কি এককালীন। কিন্তু অ্যানুইটির ক্ষেত্রে প্রতি মাসে বা প্রতি বছরে লেনদেন হবে, হয় টাকা নিবে একবারে দিবে আস্তে আস্তে, অথবা আস্তে আস্তে দিবে একবারে নিবে, এরকম বোঝালে কি অ্যানুইটি। আর এটা সহজে বোঝার উপায় কি, অঙ্কে প্রতি প্রত্যেক সমান কিস্তি বার্ষিক কিস্তি এই কথাগুলো লেখা থাকবে, ঠিক আছে। আর এটা লেখার পর আমরা দেখবো এটা পিভি অ্যানুইটি কিনা। আর পিভি অ্যানুইটি চেনার উপায় কি, পোস্টে কি থাকবে, ঋণ থাকবে অথবা বিনিয়োগ থাকবে। সরাসরি ঋণ কথাটা যেমন উল্লেখ থাকে, বিনিয়োগ কথাটা তেমন উল্লেখ থাকে না, কিন্তু বিনিয়োগ কথাটা আমাকে বুঝে নিতে হবে। কিভাবে আমি বুঝে নেব, যদি প্রশ্নে লেখা থাকে যে পেতে চায়, যে প্রত্যেক মাসে সোনালী ব্যাংক থেকে বা যমুনা ব্যাংক থেকে বা যে ব্যাংক হোক না কেন পেতে চায়। এখন তুমি চিন্তা করো এই ব্যাংক তোমাকে কেন টাকা দিবে? ব্যাংক তোমাকে টাকা দিবে যখন তুমি আগে কিছু টাকা ব্যাংকে রেখে আসবে, একটা মোটা অ্যামাউন্ট বা বড় অ্যামাউন্ট তুমি রেখে আসবা, সেই টাকার উপর ভিত্তি করে ব্যাংক তোমাকে প্রত্যেক বছর বছর টাকা দিবে। এই যে লাভ পাওয়ার আশা কোথাও টাকা দিয়ে রাখি, এটা নামে কি বিনিয়োগ। আর এই বিনিয়োগটা বোঝানোর জন্য লেখা থাকবে কি পেতে চায়। আশা করি যে আজকের এই ভিডিওটুকু সম্পূর্ণটুকু তোমরা ভালোভাবে ফলো করো এবং বেসিক কথাগুলো নোট করো, তাহলে তোমরা এই অধ্যায়গুলো পারবা। ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।